তো হ্যালো বন্ধু, আজকের আমরা চলে এসেছি Sundarban. Sundarban আজকের আমরা আছি জেটিঘাটাতে আছি। তো জেটিঘাটাতে আজকে যাব আমরা ওপারে, নদীর ওপারে। তো ভালো লাগলে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে রাখবে। তো যদি তোমাদের তার আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি এখনই। দেখতে এটা হলো জেটিঘাট। জেটিঘাটে এসেছি। জেটিঘাটে আসার পরে দেখতে পাচ্ছ জোয়ারে এখন মানে ফুল হয়ে আছে একদম, আর চারিদিকে জলই জল, কোনো এ নেই, শুধু জল আর জঙ্গল আছে সাইডে, অনেক ভালো। এই দেখো লোকগুলো মাছ তাড়াচ্ছে জেটিঘাটে। মাছ তাড়ানোর পরে।
তা কি করবো, ওই সেই নানা দলের সামনে দিয়ে বসে দিয়েছে।
মাল মাল আমি চলে গেল। হ্যাঁ, দিনে মাল আমি চলে গেল।
কি হবে না হবে তার কোনো গ্যারান্টি আছে?
অনেক আমরা এই তো ভোরবেলা সে নৌকো লাভিয়ে দিতে মাঝখানে আটকিল।
বাংলার দাম বেশি হয়ে গেল। ভালো চা নিচে দেখ কত করে চানটা দেখা যায়। তাই কি করছিস তুই? হুম।